রেখা, তুমি কি করছো?
এই যে ভর্তা বানাচ্ছে, ভর্তাটা অনেক উপকার হার্টের জন্য।
তাই কি কি দিচ্ছ এখানে?
এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
এটা কি ফ্রাই করতেছো?
হ্যাঁ,
হ্যাঁ, এই ভর্তাটা সবার খাওয়া উচিত, অনেক উপকারিতা আছে। অন্ততপক্ষে সপ্তাহে মাসে দুই তিনবার খাওয়া উচিত। এই ভর্তাটা কিন্তু আমার অনেক প্রিয়। কত সময় ধরে ফ্রাই করবে এটা?
এই তো সেদ্ধ হয়ে গেলেই খোসা ছিলে তেল দিয়ে মাখাতে হবে, সরিষার তেল দিয়ে।
অনেক মজা লাগে না এই ভর্তা খেতে?
হ্যাঁ, আপনারা সবাই খাবেন।
উপকারী ভর্তা সবাই খাবেন। রেখা, কমপ্লিট হয়ে গেছে তোমার?
হ্যাঁ, কমপ্লিট।
এখন উঠাই রাখছো?
হ্যাঁ, এবার ছিলে মাখালেই।
কি পরিষ্কার করছো খোসা?
হ্যাঁ, পরিষ্কার করে নিচ্ছি।
অনেক সুন্দর করে পরিষ্কার করেছো যে রেখা।
হ্যাঁ, এবার একটু পরে একটু তেল আর লবণ দিয়ে মাখাবো, কারণ এখনো ভাত হয়নি তো।
তাই।